হ্যালো বন্ধুরা, ফ্রি ক্যাড ডিজাইন ট্রেনিং চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। আজকে একটা নতুন ফেস ভিডিও নিয়ে এলাম। তো আজকের টপিকটা হলো যে তোমরা যদি ক্যাড ডিজাইনার হও তোমাদের প্লাস পয়েন্ট কী, ঠিক আছে? এই ভিডিওটা দিলাম শুধুমাত্র অনেক বন্ধু, শুধুমাত্র কি বলবো, অনেক বন্ধুরা কমেন্ট করে যে দাদা ক্যাড ডিজাইনের ফিউচার কীরকম, আগামী 2-3 বছরের মধ্যে ফিউচার কীরকম থাকবে, ভালো থাকবে না খারাপ থাকবে, সেটার জন্যই আজকে কিন্তু এই টপিকটা, ঠিক আছে? তোমরা যদি নিজেরা ক্যাড ডিজাইনার হও, সেটা ছেলেই হোক বা কোনো মেয়েই হোক বা কোনো হাউস ওয়াইফ হোক, তো তাদের জন্য প্লাস পয়েন্ট হচ্ছে তাদের ছেলেমেয়েরা, ঠিক আছে? সেটা নিয়ে আজকে বলবো, কারণ এই কাজটা এমনই একটা কাজ যাতে আগামী দিনে ভালোভাবে চলবে আর সবাই ভালো ইনকাম করবে, ঠিক আছে? সেটা নিয়ে আজকে কিছুটা বলবো তোমাদের। তো ভিডিও শুরু করার আগে তোমাদের বলবো, তোমরা যারা আমার চ্যানেলে নিউ স্টুডেন্ট নিউ ভিউয়ার, প্রত্যেককে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে আর আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো। বন্ধুদের বেশি বেশি শেয়ার করতে যে বলা হয় কারণ আছে, তোমরা আমার ভিডিও দেখো, যারা যারা দেখো তারা জানো যে আমি কী ধরনের ভিডিও বানাই, কিসের জন্য বানাই। আমার ভিডিও বানানোর উদ্দেশ্য শুধুমাত্র তোমাদের জন্য, যারা নতুন ফ্রেশার আছো বা পড়াশোনা থেকে এই ক্যাড প্রফেশনালে আসতে চাইছো, কাজ শিখতে চাইছো, তাদের জন্য কিন্তু ভিডিও বানানো, ঠিক আছে? আর সমস্ত ইনফরমেশন যে আমি দিয়ে থাকি শুধুমাত্র তোমাদের ভালোর জন্য, যাতে কেউ প্রবলেমে না পড়ো, ঠিক আছে? তার মধ্যে কমেন্ট অনেক সবাই করে, যার যেরকম ইচ্ছা যায় সে কমেন্ট করে, প্রত্যেকেই বলি সেইভাবে তোমরা ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখে নোট করে প্র্যাকটিস করবে, তো 100% কাজ শিখবে। আমার যতটা সময় আছে সেই অনুযায়ী আমি তোমাদের ভিডিও দিয়ে থাকি, সময় অনুযায়ী, ঠিক আছে? আমি ইউটিউব নিয়ে পড়ে থাকি না, আবারও বলছি, অনেক ভিডিওতে বলেছি আমি ইউটিউব নিয়ে সবসময় পড়ে থাকি না। টাইম পেলে একটা মনে হয় যে হ্যাঁ একটা ভিডিও দিই, বা কোনো কিছু রিকমেন্ড থাকলে তাদেরও রিকোয়েস্ট থাকলে সেটারও ভিডিও দিয়ে থাকি। চলো মেন ভিডিওয় ফিরে আসি, যে আমরা যে ক্যাড ডিজাইনার, ঠিক আছে, অনেক ছেলেমেয়েরা আছে এখন তাদের ফ্যামিলি হয়নি। আমি যাদের ফ্যামিলি হয়ে গেছে বা তাদের ছেলে মেয়ে দুজনেই বা যাই হোক, ফ্যামিলি পরে তো সবাই একটা নিয়ে একসাথে একটা জয়েন্ট ফ্যামিলির মতন থাকে। তো আমাদের যে মেন যেটা এখন যেটা পশ্চিমবাংলায় চলছে, পশ্চিমবাংলায় যেটা চলছে, আমাদের ছেলেমেয়েরা যে পড়াশোনা শেখার পরে ডিগ্রি পাস করার পরে যে কোনো একটা জবে যাবে, জবে ইন্টারভিউ দেবে, সেখানে অনেক কিছু সমস্যা যাচ্ছে। সেই কারণে আজ এই ভিডিওটা দিলাম যাতে অনেক সবাই হেল্প হয়। আমরা যদি ক্যাড ডিজাইনার হয়, আমরা যদি ক্যাড ডিজাইনার ঠিকঠাকভাবে কমপ্লিট করি নিজেকে, তো আমরা আমাদের ছেলে মেয়েদেরও ঠিকঠাকভাবে এই কাজ শেখাতে পারবো। তোমরা দেখতে পাচ্ছ যে এখন জবের জন্য বহু ছেলেমেয়েরা এই দোরগোড়ায় ওই দোরগোড়ায় যাচ্ছে, ইন্টারভিউ দিচ্ছে, কতজন পাচ্ছে কতজন পাচ্ছে না এটা নিশ্চয়ই তোমরা জানো। জব ঠিকঠাকভাবে পাওয়া যায় না বা সে ঠিকঠাক মতন পারিশ্রমিক পাওয়া যায় না। আর তুমি যদি ক্যাড ডিজাইনার হও আর নিজেকে ক্যাড ডিজাইনার ঠিকঠাকভাবে গড়ে তুলে তারপরে তোমার ছেলে মেয়েদের যদি ঠিকঠাকভাবে ট্রেনিং দিয়ে থাকো, তুমি তোমার ছেলে মেয়েদের আর অন্য জায়গায় দোরগোড়ায় দোরগোড়ায় জবের জন্য ছুটতে হবে না। এটা হচ্ছে তোমাদের বিশেষ প্লাস পয়েন্ট, ঠিক আছে? আর তোমরা যদি মনে করো যে আমরা নিজেরা টোটাল একটা সেট আপ বানাবো, ম্যানুফ্যাকচারিং করবো, সেটাও করতে পারো, ঠিক আছে? তাহলে কি হয়, একটা টোটাল একটা ম্যানুফ্যাকচারিং সেট আপ হয়ে থাকে ফ্যামিলির মধ্যে, যাতে কোনো রকম বাইরের কাজ ডিজাইন মেন হচ্ছে আমাদের কাজ হচ্ছে ডিজাইন, ঠিক আছে? ডিজাইনটা ঠিকঠাক মতন হলে বাদ বাকি প্রসেসিং কিন্তু ঠিকঠাক হবে। ডিজাইন যদি ভুল হয় তাহলে কিন্তু সব কিছুই ভুলভাল হবে, এটা মাথায় রাখবে। তো আমার ভিডিও এই জন্যই বানানো যে আমরা যেসব ক্যাড ডিজাইনার আছি, অনেক মেয়েরাও আছে, অনেক ছেলেরাও আছে, তো তাদের তো যারা বিয়ে হয়নি, যাদের বিয়ে হয়নি, ম্যারিড হয়নি, ম্যারিড হবে, ছেলে মেয়ে হবে, তাদেরও যে ভবিষ্যৎ গড়ে তুলবে, তারাও কিন্তু ক্যাড ডিজাইনার তাদের গড়ে তুলতে পারে। আর এই ক্যাডের কিন্তু ডিমান্ড সবসময় থাকবে, ঠিক আছে? আজ না হোক আজ থেকে অনেক সবাই, সেদিনকে একজন কমেন্ট করেছিল যে দাদা ক্যাডের যে ফিউচার কীরকম হবে। আমি তাদের কমেন্টে একটাই বললাম, আমি আপাতত ফিউচার ভালো দেখতে পাচ্ছি। যদি ফিউচার প্রবলেম হয়, ক্যাডের যদি কেউ ফিউচার খারাপ করে, একমাত্র এখন যেসব হচ্ছে না জেরক্স মেশিন, জেরক্স মেশিনে কাগজ দিয়ে দিলে যদি সব কিছু টোটাল A to Z কাজ হয়ে আসে, সেরকমই একমাত্র বেরোতে পারে, তাছাড়া তার আর কোনো রাস্তা নেই। ক্যাডের মার্কেট যদি কেউ খারাপ করতে চায়, সেরকমই মেশিন আসা চাই, তবেই একমাত্র ক্যাডে ক্যাডকে ডিমান্ড ডাউন করতে পারবে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। আমি চাইবো তোমরা নিজেকে আগে ঠিকঠাকভাবে ক্যাড ডিজাইনার গড়ে তোলো, তারপরে সেটা পরে লাইফের কথা। অনেক সবারই বিয়ে হয়ে গেছে এখানে, আমার যারা ভিডিও দেখে অনেক সবারই ছেলে মেয়েরা আছে, আবার অনেক সবাই আনম্যারিড আছে। তো আমি এটা ভবিষ্যতের কথা বললাম, তোমাদের প্লাস পয়েন্ট হবে কিন্তু তোমাদের ছেলে মেয়েরা, ঠিক আছে? কারণ জবের জন্য দৌড়ায় দৌড়ায়, সেটা সরকারি হোক বা বেসরকারি হোক, কোনো প্রাইভেটই হোক, যাই হোক, কোনো দোরগোড়ায় দোরগোড়ায় ঘোরার দরকার নেই, কোনো প্রয়োজন পড়বে না। তুমি যদি তোমার ছেলে মেয়েদের ভালোভাবে গড়ে তুলতে পারো ক্যাড ডিজাইনার, আরামসে ভালো ইনকাম করবে। আর সবথেকে মেন ব্যাপার হচ্ছে যে জুয়েলারি অনেক সবাই প্ল্যান করে যে জুয়েলারি ম্যানুফ্যাকচারিং কীভাবে করা হয়, কীভাবে সেট আপ তৈরি করতে হয়, আমি সেটা সম্বন্ধেও ভিডিও দিয়ে দেবো। জুয়েলারি ম্যানুফ্যাকচারিং এখন সবাই করছে, অনেক বাড়ির হাউস ওয়াইফরাও করছে। ইনভেস্টের দরকার, তুমি যেরকম ইনভেস্ট করবে সেরকম তোমার ম্যানুফ্যাকচারিং সেট আপ হবে, এটা মাথায় রাখবে। আমি এই জন্যই ভিডিওটা করলাম যাতে ভবিষ্যতে ছেলে মেয়েদের প্রবলেম না হয়। আমি যদি আমার ছেলে মেয়েদের ক্যাড ডিজাইনার গড়ে তুলতে পারি, ঠিক আছে, তাহলে আমার অনেক হেল্প হবে। আমার হেল্প এই জন্যই হবে, কারণ আমি আমার ছেলে মেয়েদের যদি পড়াশোনা শিখিয়ে অন্যজনের কাছে জবে পাঠাই, অন্য জায়গায় জবে পাঠায়, সেটা সরকারি হোক প্রাইভেটই হোক যাই হোক না কেন, সেটা পাবে কি পাবে না সেটা চিন্তার বিষয়, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো আমি চাই না যে আমার ছেলেমেয়েরা বাইরে জব করতে যাক, কারণ আমাদের যে স্যালারি অ্যামাউন্ট এখন যারা প্রাইভেট করে বা সরকারিতে জব করে তাদের যে স্যালারি অনেকটাই ডিফারেন্ট। তো অনায়াসে ভালো ক্যাড ডিজাইনার হলে অনায়াসে সে 40-50 হাজার টাকা ইনকাম করে ফেলবে ঠিকঠাক মতন সে যদি নিজেকে গড়ে তোলে। ছেলে মেয়েদের কথা বলছি, তুমি যদি ঠিকঠাক মতন ক্যাড ডিজাইনার হও তোমার ছেলে মেয়েদেরও তুমি সেইভাবে গড়ে তুলতে পারবে, আর বাইরে জবে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। এই হচ্ছে ব্যাপার। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো আজকে ভিডিওটা কী বললাম। তোমাদের প্লাস পয়েন্ট হচ্ছে তোমাদের ছেলেমেয়েরা, যাতে ছেলে মেয়েদের ক্যাড ডিজাইনার গড়ে তোলো, আর বাড়িতে বসে অনায়াসে তোমরা তোমার ছেলে মেয়েদের ইনকাম করাতে পারবে, কোনো জায়গায় কোনো দোরগোড়ায় যাওয়ার প্রয়োজন মনে হবে না, আমি যেটা মনে করি, ঠিক আছে? নিশ্চয়ই তোমরা ভিডিওটা বুঝতে পারলে, কতটা ভিডিওটা বুঝতে পারলে সেটাও কমেন্ট করো।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর সবাই সবাইকে শেয়ার করো, সবাই সবাইকে বেশি বেশি শেয়ার করো। আমি শুধুমাত্র তোমাদের হেল্পের জন্যই, যাতে বিন্দুমাত্র হেল্প হয়। আমি তো মনে করি তোমাদের বিন্দুমাত্র হেল্প করি, এবার অনেক সময় নাও হতে পারে, তো সেই কারণে সবাই সবাইকে শেয়ার করো যাতে সবার কাছে চ্যানেল লিঙ্ক পৌঁছায়। আর যার ভালো লাগবে অবশ্যই চ্যানেলটা ফলো করবে, সাবস্ক্রাইব করে, যাতে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসে আর সেই মতনভাবে ভিডিওগুলো ফলো করতে পারো। ঠিক আছে বন্ধুরা, তো আজকের ভিডিও এখানে পর্যন্ত বন্ধুরা, thank you, Joy Hind.